আসসালামু আলাইকুম। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধন্যবাদ আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, ছাত্রদল, যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। প্রিয় উপস্থিতি, অনেক কথাই বলার আছে, বলার এখন আর সময় নাই, সংক্ষিপ্ত সময়। আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে। আপনারা জানেন, এই সুবর্ণচরে 5 নং চরজুবলি ইউনিয়নে সর্বোচ্চ নির্যাতিত আমি আলী। নাকি? আমার বর্তমানে 22টা মামলা রয়েছে। এই ইউনিয়ন পরিষদ, এই হাগলারওয়ালা হানিফ ভাই, হানিফ ভাই আমারে কয়, "এই মাগির, একটু পরে তোরে তো অ্যারেস্ট করুম করুম, তোর প্রধানমন্ত্রী খালেদা জিয়া হেতিরে অ্যারেস্ট করুম।" এই মাগির আঁরে ফোন দি কইছে। এখন আমি আজকে, আমি ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে আজ 18 বছর, 18 বছর এটা লুকান্তরে রাখছি, আপনাদেরকে আমি বলি নাই। এরপরে উনি একজন দুই দুইবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে একজন ভ্যান গাড়ির ড্রাইভারের হাতে লাঠি উঠেছে আমারে ঘিরাল্লা এই বাজারে, এই বাজারে। আমি বলতে চাই, আমাদের দলের যারা নীতি নির্ধারক আছেন, আগামী প্রজন্মে কোনো পকেট কুমুডি এবং আওয়ামী লীগের সাথে হাতাত যদি কারো দেখি, আমরা এটা প্রতিহত করব, আমরা এটা প্রতিহত করব। এই বলি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।